আরে ঠিকই।
তুমি কান খুলে বলো। লো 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 লো
মাগু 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 মাগু। নিয়া পুড়ে যাও। মায়েরা কানের ভিতরে আমরা ছ সাতটা গোমই পোকা ঢুকে আমার চলো এই মন বাড়াইল।
আড়ং কিয়ারানা বল্লভী স্মৃতি সংঘের যে পরিচালনা আজ কয়েকদিন ব্যাপী আমাদের যে অনুষ্ঠান সূচি রয়েছিল, আজকে তার তৃতীয় দিন। তো তৃতীয় দিনে আজকে আমাদের পসরা কীর্তন তথা নরনারায়ণ সেবার আয়োজন যে করিয়েছিলাম, আজকে আমরা এখনই নরনারায়ণ সেবা চালু করে দিয়েছি। যেসব ভক্ত এখন অবধি আসতে পারেননি, ওনাদের কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে বিনীত অনুরোধ, আপনারা সবাই আসুন, অন্নপ্রসাদ গ্রহণ করুন। অন্নপ্রসাদ গ্রহণ করার পরে নাম সংকীর্তন শ্রবণ করুন। তো আজকে যে আমরা যে আয়োজনটি করেছি, সবার কাছে আমরা সাহায্য চেয়ে এই অনুষ্ঠানটি আমরা পরিচালনা করতে পেরেছি। তাই প্রত্যেক গ্রামবাসীর কাছে আমরা অভিনন্দন জানাই এবং ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি ওনাদের পরিবারে যেন সবাই মঙ্গল থাকে, এইটুকু আমরা রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করছি। এখন বর্তমানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে আগামী কাল অবধি। তো দেখা যাক, রাত্রে আমরা একটা অনুষ্ঠানের সূচি রেখেছি, এখন অনুষ্ঠানের আমরা এই করতে মানে ঘোষণা করতে পারছি না। তো পরশু মানে আগামীকাল শেষ হবে। নাম, আমার নাম তপন দাস, বল্লভী স্মৃতি সংঘের সম্পাদক।
আজ আমরা খুব আনন্দিত। সারা বছর আমরা একইভাবে আনন্দ করতে থাকি এবং আমাদের এই খাবারের অনুষ্ঠানের জন্য সবাই গ্রামবাসীবৃন্দদের আমার শ্রদ্ধা জানাই এবং আমারও খুব আনন্দ হচ্ছে। আর পিউ প্রামাণিক, বাড়ি আড়ং কিয়ারানা।
আজকে আমরা খুবই আনন্দিত। আজকে আমাদের বল্লভী স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সবাই গ্রামবাসীদের কাছে জানাচ্ছি, সবাই প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ, সবাই আসুন, প্রসাদ পান। আর প্রসাদ পাওয়ার পরে পসরা কীর্তন গান শুনুন, গান শুনে সবাই আনন্দ করুন। আর পসরা ভাঙার পরে আমাদের বাতাসা লুট আছে, অনেক প্রচুর বাতাসা লুট আছে, সবাই লুট ঘুরে বাড়ি যাবে।
দীপালি সিংহ, বাড়ি আড়ং কিয়ারানা।
আমরা খুবই আনন্দিত। আজকে আমাদের রাধাকৃষ্ণজিউর পূজা উপলক্ষে প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ, প্রসাদ পাওয়ার ব্যবস্থা করেছি এবং আমাদের পসরা ভাঙা কীর্তনের গান আয়োজন করা হয়েছে। সবাই পসরা গান শ্রবণ করে বাড়ি যাবেন এবং বাতাসা লুট দেওয়া হবে, বাতাসা লুট ঘুরিয়ে বাড়ি যাবেন সবাই আনন্দ করে। নাম রুম্পা দাস, আড়ং কিয়ারানা।